এর আগে অনেক খোঁজাখুঁজি করছি, জানতে পারি নাই। তো আজকে একদম কনফার্ম শিওর হইলাম যে ও নাই, ও দুনিয়াতে আর নাই, আল্লাহ ওরে নিয়ে গেছে। আমার ভাইয়াকে আমি পাঁচই আগস্ট থেকে খুঁজে পাই না। আমরা
মুখ করে বলছে যে আমি হইল তুমি চিন্তা করো না আম্মু, এত ভালো ভালো মানুষ মরতেছে, আমরা যদি ওইখানে না যাই তাহলে ওরা বেশি বেশি ওরকম করবে, আরো বেশি ইয়া করবে, তাইলে তুমি কোনো চিন্তা করো না, ভালো আছি, আমি যেহেতু মানুষের হেল্প করতেছি অবশ্যই তারাও আমারে হেল্প করবে।
একটু সহযোগিতা বদলে দেয় জীবনের পথ। আপনাকে এগিয়ে রাখতে সাথে আছে রকেট। তাই সরকারি সব শিক্ষা উপবৃত্তির টাকা সহজেই নিন রকেটে। নিরাপদে, নিশ্চিন্তে ঘরে বসে উপবৃত্তির টাকা পাওয়ার জন্য আজই আপনার রকেট নাম্বারটি নিবন্ধন করুন নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে।
তো অনেক দিন ঘুরছি, অনেক কষ্ট করছি, এগুলা আসলে এতগুলা কথা আমার মনে থাকে না, আমার মাথায় এখন সমস্যা হয়ে গেছে।
যাত্রাবাড়িতে ওর সাথে যে ওর বন্ধুগুলো আছিল ওনাদের কাছ থেকে জানতে পারছি যে আমাদের কাশপুর থেকেও যাত্রাবাড়ি পর্যন্ত আসছে, এবং এই জায়গায় যখন দেখছে যে ঝামেলা বেশি হইতেছে, ওর বন্ধুরা চলে গেছে, ওরে বলছে যে চলো আমরাও চলে, চল মুন্না চলে যাই। ও বলছে কি যে না, ভালো ভালো মানুষগুলো মারা যাইতেছে, আমি যদি দেশের জন্য জীবন দিই কি হবে। তো ওইখান থেকে আর ওর বন্ধুরা ওর খবর জানে না।
ও হলো গার্মেন্টসে চাকরি করতো, এম ইয়া আদম ইয়া দুই নাম্বার নিস ফেলোয়ারে,
এমজি
এমজি নিস ফেলোয়ার, চব্বিশ। না না, ও পঁচিশ সালে বিয়ে করার কথা ছিল।
জুরাইন কবরস্থানে দাফন করা আছে ওর লাশটা, তো ওইখান থেকে নিয়ে যেন আমাদের গ্রামের বাড়িতে ওরে দাফন করা হয়, এইটাই।
কতদিন পরে জানতে পারলেন?
আজকে প্রায় এক বছর পাঁচ মাস পরে খুনি হাসিনার জন্য যে রায়টা হয়েছে, ওই রায়টা যেন ওনাকে বাংলাদেশে আইনা ওই রায়টা যেন বাস্তবায়ন করা হয়।
সরকারের কাছে আহ্বান আমার যে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে শহীদভাবে তার লাশটা আমাদের কাছে জানি ইয়া আমার গ্রামের বাড়িতে নিয়ে যায়, সে জানি গ্যাজেটভুক্ত হয়, এটাই আমার সরকারের কাছে আবেদন।
ঠিক আছে। কোনো সংগঠনের পক্ষ থেকে কি আপনাদের আহ, জানানো হয়েছিল কিনা যে আপনার ভাই নিহত হয়েছে বা কোনো ধরনের অনুদান বা
না না না, এরকম কোনো কিছুই জানানো হয় নাই আমাদেরকে। আমরা এরকম দৌড়াদৌড়ি অনেক জায়গায় করার পরে জানতে পারছি, এর আগে আমরা জানতে পারি নাই।
কাদের মাধ্যমে জানলেন যে আপনার ভাই নিহত হয়েছে?
হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।